দেখুন তেল গরম হয়ে গেছে, দু রকম ফোড়ন দিচ্ছি, রাঁধুনি আর জিরে। হয়ে গেছে, হলুদ দিচ্ছি। এবার এই অড়হর ডাল তরকা দিচ্ছি। এই পেঁয়াজ ভেজে রেখেছি, ওপর থেকে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা ভেজে রেখেছি, আর এই নারকোল ভাজা। আর হাতে করে লবণ দিচ্ছি, খেতে তাহলে টেস্ট হবে। তারপরে লাস্ট এই দেখুন গোটা গোটা পাতা রেখেছি, ধনে পাতা। এই নারকোল ভাজাটা না ডালের টেস্ট বাড়াবে। কাঁচা লঙ্কা।